ইয়া কাকা, হ্যাঁ এটা বিদেশি রড।
এ ভাইপো, এ কি করছিস তুই ভাইপো? এটা কি? হ্যাঁ, বিদেশি রড।
হ্যাঁ হ্যাঁ, একটা রুই মাছ ধরেছি, কাছে আনতে গিয়ে হাত দিয়ে ওর হাত দিয়ে পিছলে গেছে।
মাছ ধরেছিস? তা তো আজকে প্রাইসটা, তাহলে প্রথম প্রাইসটা তুই পাবি, তাই তো?
হ্যাঁ
তো ঘরে ঘরে হয়ে গেল।
হ্যাঁ,
আর এখানে মাছ ধরতে হলে কি কি লাগে জানো একটু বলে দে আরেকবার।
তাও কেঁচো, পিঁপড়ে ডিম, আটা,
এটা আনলে কি হবে মাছ ধরে?
মাছ ধরে পুরো উড়িয়ে দেবে আপনারা।
তো চল দেখি ওদিকে কি মাছ হলো দেখে আসি।
হ্যাঁ চল।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আজকে 12ই জানুয়ারি, সেই দয়াল পুকুরের কম্পিটিশনের দিন। সেই কম্পিটিশানে কে কেমন মাছ পাচ্ছে সেটা তো আপনাদেরকে দেখাবো, আর কে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে সেটাও আপনাদের দেখাবো। তো এখন যাচ্ছি কোন সিটে কি মাছ হলো বা মাছ হলো না, শীতকালের ব্যাপার, সবাই কি মাছ পাবে কিনা সেটাও আমি জানি না। তো সিটে যাই। বন্ধুরা, 17 নম্বর সিট থেকে শুরু করলাম।
তারপরে আবার দেখা হবে।
ভাই মাছ পেয়েছি ভাই?
না,
এখনও একটাও মাছ পাসনি?
ও যা খেয়েছে বলার মতন না, লাইলন টিকা।
ও রুই মাছ ফাছ খায়নি?
না,
এইবার রুই মাছ খাবে, এইবার যেখানে ফেলেছি শিওর রুই মাছ খাবে।
সকাল থেকে ফেলছে, এখনো সেই লাইলন টিকা আর পাঙাশ খাচ্ছে।
না না, এইবার রুই মাছ খাবেই। মাছ হয়েছে দাদা?
লেট করে আবার ছটার সময় কিরকম কথাবার্তা।
হ্যাঁ হয়েছে গো। নেটটা তুলে দেখি দাও।
জিয়া কাকা, আর মাছ আছে পুকুরে?
মাছ পেয়েছিস ভাই?
পাঙাশ লাইলন
শুধু লাইলন টিকা আর পাঙাশ।
তোদের পাড়ার পুকুর, তোরা যদি বলিস মাছ আছে কিনা আমি বলবো? তোদের বলবি?
তুমি তাহলে অ্যাড ছেড়েছিলে কেন?
হ্যাঁ, আমি কি তোকে আসতে বলেছিলাম একবারও?
তুমি তাহলে অ্যাড ছেড়েছিলে কেন? এনে ভাইপো,
বলেছিলাম যে আয়?
না তুমি বলনি।
আমি আজকেও সবাই মাছ ধরছে দেখাবো, আমি কাউকে বলবো না আসো, যার ভালো লাগে সে আসবে।
আমাদের হচ্ছে ইয়ে
আরে সীসা দাও ছোটা,
না, এই এত কিছু দিলে হবে না। ফার্স্ট প্রাইজ পাবো তো?
তোমার দরকার নেই, ছেড়ে দাও।
ফার্স্ট প্রাইজ তো ওই পেয়ে গেছে বললো।
হ্যাঁ কাটা দাও, আমার কাটা দাও।
দরকার নেই।
ঘাট দিয়ে ফেলাবো,
এ উজ্জ্বল দা, ওই যে যেটা ইয়ে করলে ভিডিও ছাড়লে,
হ্যাঁ বলো, দুটো পুকুরে ভিডিও ছেড়েছি, কোনটার কথা বলছো? শস্য ওই বেহালা নাকি? ও এত পাঙাশের বাচ্চা কথা দিল।
ওই কোনা দিয়ে
হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও।
এটা পাঙাশের মেলা।
মেলা পাঙাশ রয়েছে।
আমাদের খাইনি, আমরা অনেক ভালো আছি।
অল্প ছাদে দাও, ছাদের গুঁড়ো ফেলাবো কি আমি? এটা তা পাবো না মানে?
পাবো তো প্রাইজ?
ওটা রেডি করো।
নেটটা তুললে মাছটা বেরিয়ে গেল।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, করছি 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 করছি।
দিদা
না না, জলে জলে ছবি রেডি করো।
বা নেটটা দেখিয়ে দিও না।
দেখি দাদারা কি মাছ পেয়েছে একটু দেখে নি। এটা কত নম্বর সিট তোমাদের?
আমাদের 15 নম্বর সিট।
15 নম্বর সিট।
এই দেখো,
তোমরাই কি আজকে ক পেয়েছো? ওইদিকে 15 নম্বর সিটের কথা বললো,
না না, ক ওদিকে রয়েছে, এদিকে মনে হয় খ পেয়েছে।
ক কে পেয়েছে আজকে?
ক ওদিকে আছে। না, ওদিকে একটা আছে, দুটো কাতলা আছে বড়। হুম।
ধর এইটাই ফার্স্ট হবে, দেখবা
দেখি এখন
ফার্স্ট হলে তোমার নাম্বারটা দিয়ে দিও, তোমার নাম্বারটা দিয়ে দিও।
হ্যাঁ,
কেন না নাম্বার দিলে কি, ফোন নাম্বারটা দিলে কি আপনি কি ফোনপে করবেন নাকি?
ওটা দিয়ে নাম্বার দিলে ওটা কথা, ওটা ফার্স্ট হয়ে গেলে কথা হবে, তখন
না ফোন পে হবে না, ফোন পে হবে না, নিমন্ত্রণ
ফোন পেও না, কথা আছে, কথা
ফোন পাবে না, কথা হবে,
করা হবে।
আছে, কথা আছে, কথা আছে,
কথা আছে।
একখান কথা আছে, একখান কথা আছে।
একখান কথা আছে, একখান কথা আছে।
তাহলে বিশ্ব ভাই, এ বড় ভাই মাছ হয়েছে? কই কি মাছ দেখাও।
4 ইঞ্চি কল সব।
এ বাবা, এ তো আবার টাকাও দিয়ে রেখেছে, মানে 10,000 টাকা নিয়েই ছাড়বে।
পুকুর মালিক নেবে শুধু।
তালাটা দেখো না,
2 টাকা করে রয়েছে, যেটা খাবে সেটাই 2 টাকা পেয়ে যাবে।
মানে কংসাপও দিতে রয়েছে। হ্যাঁ বিশ্ব চল দেখি কি মাছ তুলে হয়েছে।
জাল তো আমার মতন জাল। কোনটা?
ওই হলুদটাই তোল না। কোনটা তোমার জাল? সাদাটা।
ওর কাতলা
তারা আসতে খাচ্ছে আবার।
কুটি কুটি মাছ,
না না খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখো ভাই মাছ হয়েছে ভাই? কট অফ হবে নাকি? ক পাওনি? কোনটা তোমাদের নেট? এ হলুদটা দেখি কি মাছ পেয়েছে।
একটা কাতলা রয়েছে কেজির কাছে।
ঠিক আছে,
জাল তো পৃথিবী ঢুকে যাবে এর ভিতরে।
ও একদিন অনেক মাছ ধরবে, ওই জন্য অনেক মাছ ধরবে, ওই জন্যই এত বড় জালটা নিয়েছে।
একদিন ওরকম অনেক মাছ ধরেছি, ওই একটা ওই জন্যই নেওয়া, মানে নিতে হবে না কিছু নেয়, আমার কিছু নেই।
ও দাদা মাছ হয়েছে? মাছ হয়েছে?
লাইলন টিকা তিনটে।
দাদাতে বলছে লাইলন টিকা হয়েছে।
না মাসে ওই ভিডিও করে পাঠায় তো দেখা হবে।
তো স্যার ভালো আছেন তো? মাছ ফাছ পেয়েছেন? কেন
আমার খাইনি আজকে, ওই ওর একটা হয়েছে।
এই আছে ছোট মাছ।
একটু মাছটা দেখাও দেখি।
ভালো আছো?
ওয়েট কমে যাবে তো? হ্যাঁ ওয়েট কমে যাবে। এ তুমি তো ক পেয়েছো আবার বলছো?
সাইজের মাছ রয়েছে,
বোচাটাই তো কপি আছে।
হ্যাঁ তুমি তো ক পেয়েছো।
দেখে এদিকে মুখ করো, এদিকে মুখ করো। সাইজের মাছ রয়েছে।
আরে ক পেয়ে গেছো তো।
ও তোমার সে পার্টনারটা কই? এগিয়ে এগিয়ে এগিয়ে।
এই মাছ পেয়েছি ভাই? কিচ্ছু হয়নি। ভাইরা খাচ্ছে, টিফিন করছে, এখন আর ডিস্টার্ব করবো না।
বলে দাও জিও
কাকা মাছ হয়েছে?
তোদের
দেখা একটু মাছটা কি মাছ পেয়েছে।
একটু সরো না, একটু সাইড দাও। নেমে যাওয়াটাই
কি হয়েছে দেখি, কোন সাইজের আছে।
বাহ, খারাপ সাইজ
ইলিশ ধরেছি, ইলিশ।
নেটটা এমন করেছে দেখা যাচ্ছে।
মাছ পেঁচে থাকলে আর কি করবো?
একটা সাইজের কাতলা আছে।
হ্যাঁ মোটামুটি 4টে মাছ পেয়েছি।
দেখ আমি ভিজেই তো গেলাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নামিয়ে দাও নামিয়ে দাও নামিয়ে দাও নামিয়ে দাও।
দুটো মোটামুটি সাইজের আছে, একটা দুইয়ের উপরে আছে। সিলভার আছে।
উজ্জ্বলদা, কি কাতলা হয়েছে?
তুমি আজকে কত নম্বরে পড়েছো?
20 নাম্বার।
কটা মাছ পেয়েছো?
একটা হয়েছে ছোট কাতলা, ছোট।
বড় না ছোট? আরে একটা বড় ধরো, প্রাইজ নিতে হবে, একটু পরে প্রাইজ দেবে।
আর এ তো লেক না।
আর লেক হলে কি ধরে নিতে?
এ জালটা একটু ঠিক করে দাও না।
লেক মনে করে ধরো।
এবার লেকে কি হলো তোমার?
লেকে তো এখন খুব একটা মাছ খাচ্ছে না, যখন
ওই সেদিন তোমার সিটি তো আমি পেয়েছিলাম কম্পিটিশনে 20।
কিছু বলছে না।
আমার কি করবো
ভাই মাছ পেয়েছি? ভাই
না, মাছ হয়নি।
মাছ হয়নি?
ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ দাদা।
ও স্যার ভালো আছেন তো?
আপনাদের আশীর্বাদে।
মাছ পেয়েছেন?
হ্যাঁ আপাতত পেয়েছি,
ক খ দুটোই মনে এখানে আছে।
thank you thank you.
আগের দিনের মতন পাইনি।
ক হবে তো নাকি? ক পেয়েছেন তো?
কটা খ দেখো, তোমরা দেখো ওই যে ওখানে আছে।
না, ক খ দুটোই, ক খ দুটোই আছে।
দেখো আজকে
জিও কাকা, এ জিও কাকা।
এইবার বলো, মনে হচ্ছে ক পেয়েছে, ভাব দেখেই বোঝা যাচ্ছে দাদা ক পেয়েছে মনে হচ্ছে।
না
তোলা উপরে আনো, উপরে আনো। এ তুমি তো মনে হচ্ছে ক পেয়ে গেছো। ওইটা ওইটা রাখো রাখো রাখো, না রাখলে একদম একদম ক। এবার এটা শিওর ক পেয়েছে, ওই জন্য ওই লোক বলছে যে না ক।
উল্টো দিকে মারো, উল্টো দিকে মারো,
হ্যাঁ হ্যাঁ ফেলে দাও। আসছি আসছি কাকা।
যা উল্টো দিকে খেয়ে গেছে রে।
ছিটতেই হবে।
এই
ও তো উল্টো দিকে মাই করছে।
এত কষ্ট করে ছিঁড়ে দিয়ে আর একটা নতুন করতে হলো।
কাকা মাছ হয়েছে?
আরে কাকা,
বলো কিছু বলো, মাছ হয়েছে কি না?
আরে জয়পাল যে আর্টিস্ট, ও তো আমার দাদা তো, ওই Beleghata lake ছবি তুলছিল, আমার কথা বলেছিল, তুমি চিনতে পারোনি।
হ্যাঁ ও ও ওই যে ছবি আঁকছিল যে,
হ্যাঁ হ্যাঁ ছবি আঁকছিল, ও আমার দাদা।
ও
আরে সাবা, তুমিও আছো গুরু?
আমি আছি, চলো দেখা হবে।
বাহ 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 বাহ।
ওই
মাছ আজকে হয়নি।
আজকে মাছ হয়নি? বেশ দারুণ নতুন
জিও কাকা, লাইলন।
মাছ পেয়েছে কি? লাইলন টিকা?
হ্যাঁ হ্যাঁ, মাছ তো
আরে মাছ তো সবাই কি মাছ বড় মাছ ধরবে? কেউ কেউ তো লাইলন টিকাও ধরবে।
সেই সেই সেই
এই লোকটা কি টিকিট নেয়নি নাকি?
না
এই লোকটাই টিকিট।
হ্যাঁ
বাবা থেকে না নামলে গেলাম।
কই
চুপ হয়ে গেল।
তেলাপিয়া। ও স্যার মাছ পেয়েছেন? হ্যাঁ
ও স্যার নাকি?
বড় ভাই মাছ হয়েছে? টানি পাওনি?
মাছ পেয়েছো?
একটা মাছ টার্ন হয়নি, ক্যাচ হয়নি।
হ্যাঁ হ্যাঁ, মাছ পেয়েছো? জিও কাকা, পুকুর ফাঁকা। হ্যাঁ
জিও কাকা হবে কি
ভাই, আসছি আসছি, ওখানে একটা মাছ খেলাচ্ছে।
জিও কাকা কি করে হবে?
দাঁড়াও, মাছ ধরো, ওইদিকে একটা মাছ খেলাচ্ছে। আসছি আসছি আসছি। ও মাছ উঠে গেছে।
ক্যামেরায় উঠবে না মাছ।
দাদা বড় ধরো তোমরা।
চেষ্টা তো করছি, চেষ্টায় আছি,
সকাল দিয়ে আমরা চেষ্টাই করে যাচ্ছি, এখনো চেষ্টাই করে যাচ্ছি।
কেষ্টদা দেখা দিচ্ছে না।
10,000টা নিয়ে যেতে হবে আজকে।
চেষ্টা তো করছি, মাছ তো কোনো চিপেই খাচ্ছে না।
খাবে খাবে।
বাটা হলো সব বড় পুকুরে।
একটু ভালো সুদ দিয়ে খাও, নাহলে কি করে দেবো?
সুটটা ও জানে, সুটটা ওটা ধরো।
দাদা আজকে তো মাছ মোটামুটি খেলো না খুব একটা।
হ্যাঁ, আজকে আমাদেরই কপাল খারাপ, শিকারীদের কপাল খারাপ, মাছ আজকে খায়নি।
তো এরা কি কোনো সুযোগ সুবিধা পাবে যে মাছ তো খায়নি?
আজকে আমাদের কম্পিটিশন যা আছে সেই অনুযায়ী চলবে, মানে ধরুন পাঁচটা পুরস্কারই থাকবে, যে মানে যে সাইজের মাছ আছে তার উপরই হবে পুরস্কারটা। কিন্তু আগামী রোববার থেকে আমরা পুকুরটা আবার ওপেন করছি। তা যে পাঁচজন পুরস্কার পাবে তারা বাদে বাকি 30 জন তারা যে কোনো একদিন 500 টাকার বিনিময়ে একটা সিট দিতে পারবে।
500 টাকার বিনিময়ে একটা সিট পেতে পারবে, তিনটে করে হুইল,
তিনটে করে হুইল, যা নিয়ম আছে তাই থাকবে। ঠিক আছে,
মানে মোটামুটি আরেকদিনের মানে সুযোগ দেবে 500 টাকা দিলে, তাই তো?
500 টাকা।
আচ্ছা দাদা, তাহলে এখন মাছ মাপা হবে, তাই তো?
এখন মাছ মাপা হবে। আর যারা প্রতিযোগিতার বাইরে যদি কারো পাস নিতে চায় সেটা 1500 টাকা করে ধার্য করা হয়েছে, কিন্তু কোনো ডিসিশন ছাড়া, কোনো ডিসিশন নেবো না কিন্তু।
আচ্ছা,
এর প্রথম মাছ ওয়েট করার জন্য চলে এসেছে।
15 15 15
15 নম্বর সিটের মাছ, একটা রুই মাছ আছে।
300, 2 কিলো 300।
হয়ে গেছে?
আমার মনে হয় একটু বেশি হবে।
ওই তো 2 কিলো 300। হ্যাঁ হ্যাঁ, দেখো, ওজনটা দেখো।
এই ওটা ওটা ওটাই
2 কিলো 375। নামিয়ে দে মাছটা।
মাছটা ধরে একটু ধরো না।
মাছ শিকারি ধরো বাবা, ধরো। মাছ শিকারি আর কোচ।
হলো।
মেপে নেন একবার, দেখে নিই একবার আমাদের মতো।
12 নম্বর সিট কই? 2 কিলো 222।
9 নম্বর সিটের একটা মাছ এসেছে।
2 kilo 300, 2 kilo 300।
ভাগনা সেকেন্ড।
দাঁড়া দাঁড়া,
না না সেকেন্ড, হ্যাঁ সেকেন্ডে আছে এখন।
2 কিলো 305 গ্রাম।
2 কিলো 305 গ্রাম।
9 নম্বর।
হ্যাঁ 2 কিলো 305 গ্রাম।
হ্যাঁ 2 কিলো
আরেকটা মাছ কত নম্বরে?
ফার্স্টে হয়ে যেত। 1 কিলো 485।
1 কিলো 485। কত নম্বর সিট? 31। 31 নম্বর, 1 কিলো 485, 31 নম্বর।
83।
কত নম্বর?
2 কিলো 580।
কত সিট?
12 12 2 কিলো 580।
2 কিলো 583।
কত নম্বর সিট?
2 কিলো 580।
ওতেই ফার্স্ট তুমি তো
হ্যাঁ 12 নম্বর সিট, 2 কিলো 580।
ফার্স্টেই আছো, চাপ নিও না। আরেকটা আছে, বার করো বার করো।
আসো মাছটা নিয়ে আসো আস্তে আস্তে।
এ ভজাকে বল কিছু।
হ্যাঁ
এই বেটা
তুমি তো কবে
কি নেট সময় করবো নাকি?
600, 2 কিলো 600।
2 কিলো 700 800 হবে। আর 2 কিলো
2 কিলো 800, 2 কিলো 890।
2 কিলো 890।
কত নম্বর সিট দাদা?
6 নম্বর সিট, 2 কিলো 890।
6 নম্বর। 6 নম্বর।
2 কিলো 890।
কতটা আছে?
ঠিক তো
2 কিলো 890। শুধু কাপটা দিবি।
এই রুটিটা পয়সা হবে না কিন্তু।
এই ও যা, টাকা পাবো না কিন্তু।
হ্যাঁ দাদা, এই মাছটা ওয়েট করো দেখি, মাছটা ওয়েট করো দেখি।
হ্যাঁ কোনটা? এই মাথা পড়ে যেত ভাই হেলমেটটা।
ও ভাগনা, আমি
জিও কাকা,
1 কিলো 485 গ্রাম।
হ্যাঁ দে পয়সা দেখেছিস, তোকে বলেছিলাম।
প্রথম হয়েছে 2 কিলো 890 গ্রাম বাবন্দা নপাড়া।
দিয়ে দে প্রাইসটা দিয়ে দে।
সেকেন্ড হয়েছে সঞ্জয় মোদক 2 কিলো 580 গ্রাম।
আর এই যে দুবাই
থার্ড পজিশন হচ্ছে আমাদের দুবাইগামী আচ্ছা খোকন গাইন 2 কিলো 375 গ্রাম। আর ফোর্থ পজিশনে আছে ভাগনা 2 কিলো 305 গ্রাম। আর ফিফথ পজিশনে আছে এসি রাজু 1 কিলো 485 গ্রাম।
ধর
লাইটটা কম হয়ে যাচ্ছে,
একটু লাইটটা ছাড়ো।
একটু বেশি জোরে লাইট মারবি কালো।
দাঁড়া দাঁড়া, নড়বি না।
আরে মাছ ধরে ধরে কালো হয়ে গেছে, কি করবে?
ঠিক আছে।
ট্রফিটা দিয়ে দাও ভাত।
টাকাটা দিও না, টাকাটা দিও না।
হ্যাঁ বাবন্দা, বাবন্দাকে খামটা দিয়ে দাও।
500 টাকা করে নেবো। আচ্ছা দেবে।
এই দেবে দেবে দেবে, এমনি দেবে, এমনি দেবে, দিয়ে দাও, দিয়ে দাও।
আর কিছু নেই?
যাও পিছনে যাও।
এ পালারে ঢুকি দে না।
সেকেন্ড পজিশনে আছে সঞ্জয় মোদক 2 কিলো 580 গ্রাম।
হ্যাঁ টিকিটটা সকালবেলা চেঞ্জ করতে চেয়েছিল।
হাত ছড়া, হাত ছড়া।
সঞ্জয় দাকে অভিনন্দন।
দারুন দারুন।
টপিটা দাও, টপিটা দাও আগে হাতে।
চেঞ্জ করলেই রড।
টপিটা ধরো উপরে, টপিটা ধরো, হাতে ধরো।
যাক, সবাই একটু হাততালি দিয়ে দাও।
আরে ও উপরে ধরো না, চেকটা দেখা যাচ্ছে না, মাঝখানে ধরো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
চলো এবার 3 নম্বর পজিশন।
দুবাইগামী,
থার্ড প্রাইজ।
দুবাই আমি না, হ্যাঁ যাবে। চলো খোকন গাইন, লেলিন গাইন।
দুবাইগামী খোকন গাইন, কিন্তু শিকারি ছিল একটু লেলিন গাইন, ওনারই ভাই,
আচ্ছা
হ্যাঁ,
ঠিক আছে। ওনার হয়েছে 2 কিলো 375 গ্রাম।
টপিটা দাও না, টপিটা দিয়ে দাও।
টবিটা দাও, টবিটা দাও, টবিটা দাও, টবিটা দে বাবা।
থার্ড পজিশন, ট্রফিটা দিয়ে দাও। প্যাকেটটা কি দেবে না?
সারাসি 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 সারাসি।
প্যাকেটটা কি করলি এটা?
ইয়ো কাকা,
প্যাকেটটা কি দেবে?
কাকা
এই বুড়ো,
টাকাটা দাও, টাকাটা দাও।
এটা দুবাই খরচা হবে এটা।
আসল তো ওইটাই।
মাল কামাচ্ছে, মাল লাগে আরো।
খুব ভালো।
মশলা গুঁড়ো করা মিক্সার গ্রাইন্ডার।
হাতে দাও, হাতে দাও। আবার
যাক, ভাগনা যেন একটু হাততালি দিয়ে দাও।
তালিয়া তালিয়া। আর ফিস বন্ধু শাহ কোথায় গেল?
ফিফথ পজিশন
ওই টুকু করে তো
আমাদের এসি রাজু।
দাও দাও।
যাক, সবাই একটু হাততালি দিয়ে দাও আমাদের এসি রাজুর জন্য।
ঠিক আছে।
চলো, সবই ধোপায় চলে গেল,
সবই ধোপায় চলে গেল।
সবই ধোপার মেম্বারে নিয়ে চলে গেল।
তো বন্ধুরা, দয়াল পুকুরে যে কম্পিটিশান হয়েছিল তো এখনই সমাপ্ত হলো, তার প্রাইজও দেওয়া হলো, সব কিছু আপনাদের দেখালাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো দিন, ততক্ষণের জন্য টাটা।
শোন, ও একটা স্পোর্টস।